কতক্ষণ পর কতক্ষণ পর এমন সময় লাইভটা দিলেন আপনারা না ছবি বারোটা বাজাবেন না ভাই দেখি

জায়গা নাই নিচে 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 ওই

সবাই সিদ্ধান্ত হয়েছিল যে আমরা দ্রুত প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তাকে আমাদের উদ্বেগের যে বিষয়গুলো আছে সে বিষয়গুলো তার সামনে আমরা তুলে ধরছি একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে এটা আমার দায়িত্ব ছিল আমরা সেই দায়িত্বটুকু পালন করেছি আমরা আজকে যে বিষয়গুলো তার সামনে আলোচনা করছি তা হচ্ছে যে এই যে ঘটনাগুলো ঘটেছে এর দায় সরকার এড়াতে পারেন না এই জন্যে যে সরকারের বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে বিভিন্ন যে বাহিনীগুলো আছে তাদের সামনেই এই ঘটনাগুলো একটা প্রায় ঘটেছে যেটা আমরা মনে করি দেশের সার্বিকভাবে দেশের যে আইনশৃঙ্খলা করা পরিস্থিতি স্থিতিশীলতা তাকে যথেষ্টভাবে বিপন্ন করেছে এবং ফ্যাসিবাদকে সুযোগ করে দিয়েছে তাদের এই সব একটু কথা বলার দ্বিতীয়ত হচ্ছে যে আমরা এই সরকারের সঙ্গে যেটা বারবার বলে এসেছি অন্তর্বর্তীকালীন সরকার সুতরাং দ্রুত নির্বাচনের জন্য আমরা তাদেরকে আবারও তাকা দিয়েছি এবং ন্যূনতম যে সংস্কার সেই সংস্কারগুলো সম্পূর্ণ করে যে কাজ তারা করেছেন ইতিমধ্যে কমিশন রিফর্ম কমিশন করেছেন একটা তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আপনার একমত হওয়ার প্রেক্ষিতে আপনার কনসেনশন হওয়ার প্রেক্ষিতে আপনার দ্রুত নির্বাচন দেওয়ার বিষয়টা আমরা তাদের সঙ্গে কথা বলেছি আমরা প্রশাসনে যে সমস্ত ব্যক্তি এখনও যারা দোষর ছিলেন এবং যারা ক্ষতিগ্রস্ত করেছেন বাংলাদেশকে সামগ্রিকভাবে তাদেরকে আইনের আওতায় আনার জন্য এবং একই সঙ্গে তাদেরকে প্রশাসন থেকে সহির আমরা বলেছি আমরা যারা অর্থনৈতিক ক্ষতি করেছে লুট করেছে যারা লুণ্ঠন করেছে তাদেরকে আমরা আবার ফিরিয়ে আনার জন্য টাকা ফিরিয়ে আনার জন্য একই সঙ্গে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা সেটা আগে যোগ করেছি আমরা একই সঙ্গে যে কথাগুলো বলেছি তা হচ্ছে যে বিগত পনেরো বছর ষোলো বছরে যে মিথ্যা মামলা দিয়ে রাজনৈতিক নেতা নেতাকর্মীদেরকে যে হয়রানি করা হয়েছে সেই মামলাগুলো প্রত্যাহার করার ব্যাপারে আমরা নীতিগত সিদ্ধান্ত কথা বলেছি তারা একমত হয়েছেন তারাও আপনাদের সঙ্গে কথা বলবেন এই বিষয়গুলো তার একমত হয়েছে আমরা দ্রব্যমূল্যের ব্যাপারে অত্যন্ত জোরালোভাবে বলেছি যে সরকারের অন্যতম প্রধান ব্যর্থতা হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে না নিয়ে আসতে পারা সেটা তারা বলেছেন যে তারা যেগুলো কাজ করছেন এই কাজগুলো তারা দ্রুত সরকার চেষ্টা করবে সব শেষে আমরা আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলেছি এবং একই সঙ্গে আমরা সব শেষে যে কথাটা আবারও বলেছি যে আপনার এই একটা অভিযান আমরা অতীত অনেক অভিযান দেখেছি সেই ধরনের কোনো পুনরাবৃত্তি না হয় অর্থাৎ কোনো ইনোসেন্ট মানুষ যেন আপনার যেন না হয় এবং এটা নিয়ে আবার যেন কোনো রকমের সমস্যা তৈরি করা না হয় এই কথাগুলো আমরা প্রধান উপদেষ্টা যারা ছিলেন তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অতি দ্রুত তারা নির্বাচনের ব্যবস্থা করছেন এবং তিনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে তিনি নির্বাচনের ব্যবস্থা করে তারা কাজ করছেন আমরা আশা করবো যে জনগণের আশা যা যেটা আছে প্রত্যাশা আছে যত দ্রুত এবং একটা রোড ম্যাপ ঘোষণা করবেন তিনি সেটার মধ্যে দিয়ে আমরা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সম্পন্ন হবে বলে আমরা প্রত্যাশা করছি জনগণও প্রত্যাশা করছি এবং সেই সঙ্গেই আমরা যেটা বিশ্বাস করি যে গণতান্ত্রিক সরকারের যে একটা ট্রানজেকশন হবে গণতান্ত্রিক ব্যবস্থায়

জাতীয় সরকারের আগে কোন নির্বাচন হবে এটা ওনারা ঠিক করবেন তবে ওনারা সম্ভব পনেরো তারিখের মধ্যেই ওনারা কিছু একটা বলতে যাবেন ধন্যবাদ